অলমোস্ট গোছানো কমপ্লিট, আর লাস্ট দু একটা জিনিস ভরা বাকি। আর দাঁড়া দাঁড়া দাঁড়া, গরম এ কি? কতটা এক্সাইটেড তুমি? এক্সাইটেড? ওটা আমার নতুন জিন্স, ঠিক করে রাখ। কি অদ্ভুত! এই যে আমি সবসময় ভুলে যাই। আজকে ট্রলি নামিয়েছি,
আজকে রাতে যাব।
আমাদের ট্রাভেল ট্রিপের প্রিপারেশন। বোন খুব মন দিয়ে তেল ট্রান্সফার করছে, রেশন দোকানের চাকরি পাবে। এখানে বাবা স্কুল থেকে গুড় এনেছে। বাবা, আমরা যেখানে পড়তে আসি তার একদম কাছেই, একদম কাছেই আজকে রয়েছে আমাদের শো। মানে
নাটকের সমস্ত প্রপস রেডি আছে, শুধু তুই ছিলিস না, তুই এলি।
এখন ওখানে লাস্ট মিনিট এই যে ওই সেই লিস্ট যে বানিয়েছিল সেই লিস্ট ধরে মেলানো চলছে। এখানে বাবা স্কুল থেকে গুড় এনেছে। বাবা বলো, বাবা এই গুড়ের গল্পটা একটু বলো।
আমার স্কুলের একজন কলিগ, আমার ভাই তাপস, ও আমার প্রত্যেকবারই গুড় এনে দেয় ওদের গ্রামের ওখান থেকে।
হ্যাঁ,
এবার সোনামার জন্মদিন উপলক্ষে বলেছিলাম আগে নিয়ে আসতে, কিন্তু পাইনি। আজকে পেয়েছি 1 কেজি, এটা এনেছে। আরেকটু নেবো, আরেকটুখানি আরো আনতে বলবো।
এই গুড়টা হেভি ভালো, মানে এমনি যে গুড় পাওয়া যায় সেটার মতো না, এত সুন্দর টেস্ট।
গন্ধ দেখেছো?
পুরো পায়েসের গন্ধ গুড় থেকেই বেরোয়। কেমন? আমার জন্মদিনটা কানের গোড়া দিয়ে মিস হয়ে গেল।
কালকে একটু ইয়ে করবো, কালকে একটুখানি ওদের জন্য মাংস রান্না করে নিয়ে যাবো।
এখানে গুড়ের আনবক্সিং করছে ফুল ফ্যামিলি।
আচ্ছা, পারিমা কয় হ্যাঁ খাবো না তো।
যাচ্ছি, গামছা আনতে পাঠিয়েছে মা। এই যে আমার ক্রিয়েটিভিটি, ওভার অ্যাক্টিং,
নাহলে সত্যি খুব কাশি হচ্ছে, দৌড়াচ্ছে।
হ্যাঁ করবো। অ্যাকচুয়ালি আমাদের স্যার রামপ্রসাদ স্যার, যিনি বলেছিল যে পরের দিন সবাইকে লিখে আনতে,
ইউটিউবে দিয়ে দেবে।
ফোনের নোটস।
কিন্তু ফোনের নোটস, কিন্তু আনফর্চুনেটলি প্রিয়াঙ্কা আর এদিকে আমাদের অলিভা দুজনে ভুলে গেছে।
নাম বলে দেখে গেলে লেখেনি। এই আমাকে দেখিয়ে দে।
সব থেকে যে বেশি ভুলে যায় সে লিখে নিয়ে এসেছে, তার নাম হচ্ছে শ্রীরাত্রি, যার ব্লগ আপনারা দেখবেন, এটা কিছু করার নেই আর।
না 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 না, দেখছে সে লিখে নিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে মানে এই জন্য বলতে নেই যে আমি সবসময় ভুলে যাই, অন্য কেউ বলতে পারে।
কেন ও বলছে ওর বিএফ কেও ভুলে যায়।
কিন্তু তোমাকে যে আমি মনে করিয়ে দিয়েছি সেটা তুমি বলো
হুম, ইয়েস ইয়েস, ও মনে করছে, কিন্তু তার আগে আমার হাফ লেখা ছিল রে।
এইটা যেন ভাইরাল না হয়, আমি বারণ করে দিচ্ছি।
কিন্তু আমার ভিডিও ভাইরাল হওয়ার মতো পোটেনশিয়াল নেই রে আপাতত।
প্লিজ, তোমরা 1K করে দাও।
তাহলে ঋতুশ্রী খাবে।
বিরিয়ানি চাই।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই খাইয়ে দেবো।
না না মোটেই না, একটা চকলেট খাওয়ালেই হবে।
আচ্ছা ঋতুশ্রী, এটা হচ্ছে অর্পিতা, প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা এখন লেখায় বেড়েছে
প্রিয়াঙ্কা লেট করবে না, প্রিয়াঙ্কা তাকাবেও না। এটা হচ্ছে শ্রীনিধি।
কালকে।
এই অলিভাকে কি দেখাবো না দেখাবো না?
আমি জানি না, ও আমাকে এমনি দেখা।
মুন্ডু তুলে
হ্যালো,
হ্যাঁ, ও এমনি দেখাবো
কথাগুলো যেন ভাইরাল না হয়।
না কথাগুলো তাহলে আর ও হ্যাঁ, ও কি বলছে?
আমি ভাবতেছি বলছি না
চল তুই লিখতে দে আমারে।
তুই দাগাবি না কি রে?
স্যার এখন আসেনি, স্যার আসছে না কেন? সবাই পড়ছে, আমরা দুজন বাদে সবাই। না ও পড়ছে।
এই আমরা দুজন মানে কি, সব বই তোর কাছে ছিল। আচ্ছা বলতো, পড়া বল।
এই সর্বনাশ।
সেটা কেক ভাই, কেক দেখে লোভ লেগে গেছে, এটা খাওয়ালিও না।
ইমেলে
হ্যাঁ, যারা মানে কাটতে এসেছিল তারাই খেয়ে নিয়েছে।
আমি লাস্টে স্ক্রোল করে নিচে গেছি যে নিচে কিছু পাই কিনা অন্য ভিডিও।
কেকের নিচে গিফট টিফট কিছু।
হ্যাঁ, কেকের নিচে গিফট গিফট নেই, আমি আনপ্যাকিং প্রোডাক্টস দেখেছি সব।
সারাদিন ধরে শুধু কেকই কেটে গেছে। দেখ তোকে আমি কত ভালোবাসি। আমি ফোনটা থাকে না, সেদিন আমি ফোনটা এনেছি, এনে লোকের বাড়ির ওয়াইফাই কানেক্ট করে আমি মেসেজ করছি, ভাই happy birthday.
হ্যাঁ, the struggle is real, thank you so much. এই স্ট্রাগল করে যারা উইশ করে আমি তাদের পছন্দ করি। তো নেগেটিভিটি। এই কটা বাজে? এখন বাজে 7:15, আর আমাদের এইমাত্র পড়া শেষ হয়েছে।
কটা বাজে জানি না।
আমাকে নে, দাঁড় আমি আসি।
হ্যাঁ এই তো, যে এতক্ষণ ধরে চেঁচামেচি করছিল ব্লগের শুরু থেকে, সেই যে এই যে চল টাটা, ও যাবে বাড়ি, আমরা যাবো এদিকে।
টাটা।
হ্যাঁ টাটা টাটা। আর আমরা যেখানে পড়তে আসি তার একদম কাছেই, একদম কাছেই আজকে রয়েছে আমাদের শো, মানে অভিযাত্রীর শো আর কি। তো বোন, বাবা, মাও মনে হয় এসছে, আমি মায়েরটা সঠিক জানি না, তবে বোন আর বাবা তো পারফর্ম করবে, তো সেজন্য ওরা তো হ্যাঁ বাবা করে তো, তো ওরা তো চলে এসছে, আমাকে ফোন করেছিল।
এই আঙ্কেলও পারফর্ম করবে?
আর অন্যদিন স্যার আমাদের 7টা থেকে পড়ায়, আজকে ফর্চুনেটলি স্যার আমাদের 5টা থেকে পড়িয়েছে, যাতে আমি শোটা দেখতে যেতে পারি। এখনও স্যার বেরোয়নি, এবার যদি পিছন থেকে স্যার চলে আসে আমি যাবো যাচ্ছি, তুমি ব্লগই করো, ভিডিওতে বলিনি।
আর ও আচ্ছা, হ্যাঁ বল।
তো ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে আমরা এখন যাবো ওখানে, গিয়ে দেখবো রায় দিদি এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পড়বো আমি কোথায় গিয়ে এখন?
ও পড়ে কিন্তু রাই
আমার মনে বল, এখন আমার মনে হচ্ছে আমি শো করবো কতদিন পর।
হাই গাইস। হ্যাঁ
আমি ওইদিকেই আরো দেখতে দেখতে আসছিলাম যে তোদেরকে দেখতে পাই।
সবে আমরা ওখানেই বসেছিলাম রে।
বন্ধ কর,
নাটকের সমস্ত প্রপস রেডি আছে, শুধু তুই ছিলিস না, তুই এলি।
করবো করবো, মনে হচ্ছে পারবো, দেখি পারি কিনা। বাবা কোথায় গেল?
বাবা ঘজু।
সবাই অলমোস্ট প্রিপেয়ার্ড, সুতোয়াপিরা মেকআপ হয়ে গেছে। আর যারা প্রিপেয়ার্ড নয়, মানে এই যে জ্যাকেট ফ্যাকেট চেঞ্জ করলেই হয়ে যাবে, আমি করবো না, কারণ আমি প্র্যাকটিসের মধ্যে নেই। আমি আজকে যেটা করব সেটা হচ্ছে সাইড করে ফেল, আমি আজকে যেটা করবো সেটা হচ্ছে ফেসবুক লাইভ করবো আর গান করবো। তো ফেসবুক লাইভটা সুতোয়াপির প্রোফাইল থেকে যাবো, কারণ আমার প্রোফাইল থেকে মানে আমার এতটা নেট নেই ফোনে, নাই বা আছে চার্জ ফোনে 15 চার্জ।
এবার শুরু হবে ঠান্ডা লাগা।
এবার শুরু হবে ঠান্ডা লাগা, সত্যি ঠান্ডার মধ্যে। যাই হোক চলো আবার শোয়ের পর দেখা হচ্ছে। এই কজন চা, কতজন গুনে বলতো?
9 9 9 জন।
9 জন। সবাই লাল চা?
পৃথিবী তোমারে
জিজ্ঞাসা করছে র চা না দুধ চা। এই যে হয়ে গেছে শো, এখানে আমাদের ব্যাগ ফ্যাগ ছিল, সে ব্যাগগুলো নিতে এসেছে।
পৃথিবী তোমারে যে চায়।
এই রায় দিদি প্রপসের ব্যাগ।
আজকে ট্রলি নামিয়েছি,
আজকে রাতেই যাব।
বেশি আগে থেকে শুরু করলে বোনের আবার বেশি এক্সাইটেড লাগে।
আমরা তো আজকে থেকে বই বার
এই ওই দিন নাকি বারাসাত বন্ধ,
তোরা আস্তে আস্তে
না না, বারাসাত বন্ধ না, রেল গেটটা কাজ হবে রাত 10টার পরে।
ভাঙা। হ্যাঁ, ও তাহলে অসুবিধা নেই।
10টার পরে আমরা তো সুবহ সে চল যাएंगे।
আমরা তো ভোরবেলা সকাল থেকে নাচতে নাচতে যেতে হবে যাতে এনার্জি না শেষ হয়।
সারে কি পয়সা।
যাই বিজি বিজি।
হ্যাঁ বল,
যাক, তোমার তো আজকে ব্যাগ গোছানো শুরু হওয়ার কথা, কালকে, আজকে আর পারবে না, পরশু দিন সকালে।
কাল থেকে করবো। হ্যাঁ, আজকে ঘুমিয়ে নি, আজকে ঘুমিয়ে নি আমি। কালকে আমরা করছিলাম সারাদিন ধরে ব্যাগ গোছাবো।
কালকে সারাদিন ধরে ব্যাগ গোছানো, আমার কালকে দুখানা পড়া।
কালকে আমরা নাচ করছিলাম।
এ আমি খাবো একটা চা।
যা যা যা
আমি আমি শুধু আমি আমি বলেছিলাম
দাদা চা, দাদা
না
আজকে আমি চা খাচ্ছি কারণ ঠান্ডা আছে, আর এটা দুধ চা। দাঁড়া দাঁড়া দাঁড়া, গরম, এ কি?
গরম না,
আর এবার কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে।
কালকে রাত্রিবেলা না, ওইটা সকাল মানে কালকে রাত্রিবেলা।
কালকে রাত হচ্ছে নাকি? আজকে বৃহস্পতিবার, মানে তোর বৃহস্পতি শনিবার ভোরবেলা।
হ্যাঁ, শনিবার ভোরবেলা 4টে মানে শুক্রবার রাতে।
বলছে শনিবার ভোর 4টে মানে শুক্রবার রাতি।
Tata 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 tata.
tata tata. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো বাবা চলে এসেছে।
হ্যাঁ বাবা তো
টাটা, চলো আমরাও বাড়ি যাবো। বোন আয়, দেখে আয়।
উঠলাম।
এখানে এগুলো সব নিয়ে যাওয়া হবে, তাই এক জায়গায় করে রাখা হয়েছে। আমার এনার্জি ভীষণ লো, ভালোও লাগছে না কথা বলতে, কিন্তু আজকেই ওরা ব্যাগটা গুছিয়ে ফেলবে, that's why আমাকে কথা বলতেই হবে ভিডিওতে। ওটা আমার নতুন জিন্স, ঠিক করে রাখ। কি অদ্ভুত বাজে মেয়ে একটা। বা ওটা আমার গলায়, বাহ ভুটিয়া মেয়েগুলোর মতো লাগছে। রাখ। আজকে হচ্ছে 27 ডিসেম্বর আর এখন বাজে 12টা। আমি সকালবেলা পড়া ছিল, পড়ে পড়ে এসেছি, 10-15 মিনিট আর না আধ ঘন্টা হয়ে গেছে, খেলাম টেলাম। এখন যেটা করবো সেটা হচ্ছে আমার বিকেলে পড়া বাকি আছে, সেটা করতে তো হবে, সেটা পরে করলেও হবে, কারণ ব্যাগ গুছাতে হবে। ব্যাগ গুছানো অলমোস্ট আমাদের কমপ্লিট, মা আর বোন মিলে অলমোস্ট করে ফেলেছে। এখন ওই সাদা জিনিসটুকু যেটুকু যা দেওয়ার সেগুলোকে আমাকেই দেখে মানে আমি ওটা দেখে নেবো। আর হচ্ছে আমার কী কী জামা নেবো সেগুলো তো আগেই ঠিক করে মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম, সেগুলো ট্রলিতে সব ঢোকানো হয়ে গেছে। আর যাচ্ছি এখন ওই যে ডকুমেন্টসগুলো নিতে হয় সেই ডকুমেন্টসগুলোতে সই ফই করতে হবে কিছু, সেগুলোই করবো।
হুম হুম হুম।
শোনো,
আমাদের ট্রাভেল ট্রিপের প্রিপারেশন। আর এইখানে হ্যাঁ করছি, দাঁড়াও, এখানে একজনের শরীর খারাপ হয়েছে।
এইখানে কি সোনামার মামা কি বমি করতেছে এরকম?
হ্যাঁ
এখন না হয়েছে।
বমি টমি করেছে, বেড়াতে যাবে তো সেই আনন্দে মনে হয়।
এই কাজ কর তো,
হ্যাঁ
হ্যাঁ অলমোস্ট গোছানো কমপ্লিট, আর লাস্ট দু একটা জিনিস ভরা বাকি, আর ওই সারা জিনিসগুলো যেটা বললাম ওটা তো আমার বাকি।
তুই এইখানে।
এটার মধ্যে আমার কোলাবোরেশনে পাওয়া যেই জিনিসগুলো আমি নিজে ইউজ করব বা ঘরের জন্য ইউজ করব বলে রাখি, সেগুলোকেই এখানে রাখা। এর মধ্যে না একটা ইয়ে রয়েছে, এই যে এইগুলোতে করে ওই টয়লেট্রিজ যা যা নেওয়ার সেগুলোকে নেব। তত নতুন, আমি একদিনও এখনও ইউজ করিনি।
দে,
ধর তো,
ওই যেটা পাম্প আছে, এটা তেল নিয়ে নেব।
আর আছে? আর তো একটা বাইরেই আছে, আর নেই
আর একটা ছোট বাইরেই আছে। হ্যাঁ
টোটাল। কিন্তু এই বাবার কি লিপ গার্ড লাগবে?
না না, ও পেট্রোলিয়ামটা নিয়ে নিয়েছি,
বাবার পকেটে লাগবে না?
ওইটা বাবার কাছে আছে একটা।
আচ্ছা ব্যাস তাহলে দিয়ে দে চল।
এই যে স্টক।
হ্যাঁ আগের ব্লগে, লাস্ট ব্লগে বলেছি এটা আমরা। হ্যাঁ ঠিক, রাখ রাখ রাখ, ঢোকা তো, তোল তোল। এই হচ্ছে টোটাল ফাইনাল হয়েছে। আর এখানে চেন ফেনগুলো রেখেছি। এখানে বোন খুব মন দিয়ে তেল ট্রান্সফার করছে, রেশন দোকানের চাকরি পাবে। এই যে এই যে ওই যে, এগুলোকে গোছাতে হবে। তাই না, কিছুর একটা এরকম ব্যাটার বানিয়েছি যেটাতে এরকম বড়া ভাজতে হবে। আমি বড়াগুলোকে এখন ভাজছি, মানে একটা রাউন্ডে ছাড়া, মানে বড়াটা ছাড়া হয়েছে। আর সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ড যে কটা রাউন্ড হবে হবে। আর আজকেই বাবার রাজ্যের কাজও আছে। বোন গেছে স্নান করতে, আমি এগুলো ভেজে যাবো স্নান করতে। এই যে আমি যে নিজে ভেজেছি তার প্রুফ এই যে, বুঝলে, আমিই ভেজেছি। আমি পারি পেঁয়াজি ভাজতে তো দারুণ পারি। প্লেট খুঁজছি এই বড়াগুলোকে তোলার জন্য, হাফ হাফ মতো ভাজা হয়ে গেছে, তো এগুলোকে তোলার ব্যবস্থাও করতে হবে। বয়স হয়ে গেছে, কোমরে যা ব্যথা। এটা বেশি ছোট হয়ে গেছে। সব কটা মাপ কি সমান হয়? হাতে করা মানে এভাবে করে ছেড়ে ছেড়ে করতে। এই কালকে ভোরেই চলে যাবো, তাই ফ্রিজ ফাঁকা করতে হতো, সেই জন্যই ফ্রিজে থাকা ধনে পাতাগুলোকে মা এভাবে করে ব্যাটার বানিয়েছে, এইমাত্র আমি সেটা শুনলাম। আর এই তো এই কটা হয়েছে, আর এই কটা হলেই হয়ে যায়। ধরে মেলানো চলছে। আর আমাদের খাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 11:45, 11:45 না 10:45, 11:45, 11:45, 11:45টাই বাজে, না না 44 আমি দেখেছি, 11:45 বাজে।
11:20। আর আমাদের খাওয়া হয়ে গেছে। আজকে আমরা তিনজনেই খেলাম, বাবা রাত্রেবেলা।
খাবে না।
আমি জানি এই ব্লগটা একটু ছোট হয়েছে, কিন্তু ঠিক আছে, কিন্তু এরপর থেকে যে ব্লগগুলো আসবে সেগুলো অনেক ভালো হতে চলেছে। কালকে আমাদের 4টের সময় বেরোনোর কথা, মানে 4টের সময় হচ্ছে তরুণ জেঠুর বাড়ি ফার্স্টে গাড়ি যাবে, তারপর আমাদের বাড়ি, আর তারপরে এই এই করতে করতে দেখ। তো তুমি এক্সাইটেড?
হ্যাঁ,
কতটা এক্সাইটেড?
অনেক।
তুমি এক্সাইটেড? কতটা এক্সাইটেড? আমার একটু লজ্জা পাই, একটু শাই আছে। এই যে আমাদের একটা ব্যাগ, এই যে আমাদের দুটো ব্যাগ, এই দুটো ব্যাগ মোটে, ওই যে 1 2, ওটা তো ওটা সাইডে, ওটা কোনো গোনার মধ্যে না, তো এই একটা আর এই একটা, ব্যাস।
মায়ের একটা হ্যান্ডব্যাগ।